জামাত ক্ষমতা আসলে কি হবে তার নমুনা ডাকসু দেখতেছি না। ওইখানে ক্যাম্পাসের মধ্যে চাঁদাবাজি হইতো, ছিনতাই হইতো, এখন হয় এক সাদিক কায়েম, এক সাদিক কায়েম। আর ফরহাদরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ছিনতাইকারী মুক্ত করে ফেলতে পারে, নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করে ফেলতে পারে, এক মাসের ব্যবধানে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনি চিন্তা করতে পারেন? ওমর রাদিয়াল্লাহু অ্যাডমিনিস্ট্রেশন এলাও করেছিল।
জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে কি করবে? জামাত ইসলাম যদি ক্ষমতা আসে ইনশাআল্লাহ তিন থেকে চার বছরের ভিতরে এই দেশ বিশ্বে একটা উন্নত মানের দেশ হিসাবে গড়ে উঠবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ছাত্র প্যানেলে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো জামাত ইসলামরা জিতে গিয়েছে, ছাত্র শিবিররা তারা জিতে গিয়েছে, সেই সমস্ত ভার্সিটির চিত্র পাল্টে দিয়েছে। সাদেক কায়েম ভাই তিনি একাই সমস্ত বিশ্ববিদ্যালয় তিনি পাল্টে দিলেন। তাহলে এই সমস্ত নেতাকর্মীরা যদি আছে জামাত ইসলামের নেতাকর্মীরা সমস্ত জায়গায় যদি তারা যে জিতে যায় তাহলে দেশটা কেমনভাবে পাল্টে দিতে পারবে। এই জন্য তারা যদি ক্ষমতা আসে ইনশাআল্লাহ চার বছরের ভিতরে, পাঁচ বছর লাগবে না, চার বছরের ভিতরে এই বাংলাদেশকে একটা বিশ্বের বুকে একটা সুন্দর একটা দেশ এবং সুন্দর একটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ উপহার দিতে পারবে, উন্নত মানের একটা বাংলাদেশ উপহার দিতে পারবে ইনশাআল্লাহ।